বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে ডাক পেলেন না রায়গঞ্জের তৃণমূল বিধায়ক তথা বিশিষ্ট শিল্পপতি কৃষ্ণ কল্যাণী। বাণিজ্য সম্মেলনের আমন্ত্রণ না পাওয়ায় দলের অন্দরে জল্পনা ছড়িয়েছে। আমন্ত্রণ না পাওয়ায় হতাশ বিধায়ক। তার বক্তব্য, উত্তরবঙ্গের একটি জেলা হিসেবে উত্তর দিনাজপুরের প্রতিনিধিত্ব থাকা উচিত ছিল। বুধবার কলকাতায় শুরু হয়েছে অষ্টম বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। এই সম্মেলনে চাঁদের হাট বসেছে নিউ টাউনে। মুকেশ আম্বানি থেকে শুরু করে দেশ বিদেশের তাবড় তাবড় শিল্পপতি হাজির হয়েছেন বাণিজ্য সম্মেলনে। এই সম্মেলনে রাজ্যের প্রচুর সংখ্যক বিধায়ক, মন্ত্রী আমন্ত্রিত থাকলেও ডাক পাননি রায়গঞ্জের তৃণমূল বিধায়ক তথা বিশিষ্ট শিল্পপতি কৃষ্ণ কল্যাণী। অতীতে বাণিজ্য সম্মেলনে অংশ নেওয়ার জন্য তিনি আমন্ত্রণ পত্র পেলেও এবছর তাকে ডাকা হয়নি। অথচ জেলার অন্যান্য শিল্পপতিদের আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। বিধায়ক হওয়ায় আগেও তিনি বাণিজ্য সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণপত্র পেতেন। আজ মুখ্যমন্ত্রীর বিশ্ব বাণিজ্য সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন, তাই আমন্ত্রণ না পাওয়ার জন্য তীব্র হতাশ ও ক্ষোভ ব্যক্ত করেছেন বিধায়ক। বুধবার সকালে এ ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কৃষ্ণ কল্যাণী লিখেছেন, উত্তর দিনাজপুরের জন্য এটি সত্যি একটি বড় ধাক্কা যে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট 2025-এর জন্য একটি আমন্ত্রণপত্র ইস্যু করা হয়নি। বিধায়ক বলেন, এই বিশ্ব বাণিজ্য সম্মেলনে 40টি দেশের শিল্পপতিরা থাকবেন। এই সম্মেলনে উত্তরবঙ্গের একটি জেলা হিসেবে উত্তর দিনাজপুরের প্রতিনিধিত্ব থাকা উচিত ছিল। এই জেলা থেকে তথা উত্তরবঙ্গের আরও বিনিয়োগ চাই, উন্নতি চাই, কর্মসংস্থান চাই। তিনি আরও বলেন, প্রতি বছর এই জেলায় ব্লু, সিলভার, গোল্ড কার্ড আসে, জেলা থেকে ডিস্ট্রিবিউট হয়, কিন্তু এবার কার্ড আসেনি। এটা দুর্ভাগ্যের বিষয়। আমাদের কৃষিভিত্তিক এরিয়া, বিশ্বের শিল্পপতিদের সঙ্গে আলোচনা হলে নতুন নতুন শিল্প হতো, সেটা থেকে বঞ্চিত হলাম। প্রতি বছর অংশ নিয়েছে, কেন আমরা বঞ্চিত হলাম বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রী বিনিয়োগ চান, কিন্তু এক্ষেত্রে কেন এমন হলো বুঝতে পারছি না। উত্তরবঙ্গের প্রতিনিধিত্বের কথা মাথায় রাখা উচিত ছিল। অন্যদিকে পশ্চিম দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু বলেন, আমরা সাধারণ আমন্ত্রণপত্র পেয়েছি, আগামীকাল অংশ নেব। বিধায়ক যে মাপে ব্যবসা করেন তাতে তাকে গোল্ড কার্ড দেওয়া উচিত ছিল।
আজকে আপনি একটা ফেসবুকে লিখেছেন, আজকে বেঙ্গল সামিট হচ্ছে, সেখানে উত্তর দিনাজপুর জেলার কোনো শিল্পপতিকে ডাকা হয়নি বলে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। কি ব্যাপারটা কি?
না, অ্যাকচুয়ালি এটা ঠিক, প্রত্যেক বছর যেটা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হয়, তো আমরা দেখেছি প্রত্যেক বছরই এখানে তিন ধরনের কার্ড আসতো, একটা ব্লু কার্ড, সিলভার কার্ড আর গোল্ড কার্ড। তো বিভিন্ন অন্টারপ্রেনাররা এখান থেকে আমরা যেতাম ওখানে এই গ্লোবাল সামিটে, আমরা সুযোগ পেতাম বাইরে থেকে, কেন বাইরের কান্ট্রি থেকে অনেক ডেলিগেটস আসেন, তো তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের দেশের মধ্যে কোন টেকনোলজি কী হিসাবে আপগ্রেডেশন হচ্ছে, এই সম্বন্ধ এইসব বিটুবির মধ্যে আমরা জানতে পারি। তো এবার ন্যাচারালি, হ্যাঁ, আমি ডিএম স্যারকেও জিজ্ঞাসা করেছিলাম যে এবার কার্ডটা তো আমি পাইনি, আপনাদের কাছে এসেছে? তো উনিও খোঁজ নিয়ে বললেন, না, কার্ডটা আসেনি। তো সামহাও কেন এই না উত্তর দিনাজপুর এবার বঞ্চিত হলো? আজকে যদি এখানকার অন্টারপ্রেনাররা যদি যেতেন আর এই ধরনের একটা বড় মেগা ইভেন্টে পার্টিসিপেট করলে নিশ্চিত জেলার ভালো হতো।
ব্যবসায়ী সংগঠন থেকে বলা হচ্ছে যে আপনি যদি ওখানে অ্যাটেন্ড করতেন তাহলে উত্তর দিনাজপুর এমনি শিল্প কম, অনেকটা শিল্প নিয়ে বা অনেক প্রোগ্রাম বানানো যেত, ওরা আশঙ্কা করছে আপনার থাকলে খুব খুশি হতো ওরা, ওরা ক্ষোভ প্রকাশ করছে।
না না, দেখুন, আমি রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন কিংবা চেম্বার অফ কমার্স সিআই এর সাথে আমি যুক্ত রয়েছি। হ্যাঁ, তো আসলে পরে ওখানে যখনই আমি যেতাম, আমার কি এক্সপিরিয়েন্স সেগুলা আমি অ্যাসোসিয়েশনের সাথে নিশ্চিত শেয়ার করতাম। তাতে অনেকে হয়তো প্রভাবিত হয়ে, হ্যাঁ, কোনো না কোনো ইন্ডাস্ট্রিজের জন্য চিন্তা ভাবনা করতেন, এই ধরনের একটা পরিস্থিতি হতে পারতো। সেটা দুর্ভাগ্য যে এবার সেটা হলো না, এটা আমাদের জন্য একটু বেদনা দেয়।
শিল্পবিহীন উত্তর দিনাজপুর জেলা, তা থেকে বঞ্চিত হলো?
হ্যাঁ, শিল্পবিহীন উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে এটা একটা মানে ভালো খবর নয়। হ্যাঁ, কেননা এখান থেকে যদি ডেলিগেটস যেতেন, তাহলে তারা উদ্বুদ্ধ হয়ে হয়তো আরো কিছু ইন্ডাস্ট্রি যেখানে বসানোর পরিকল্পনা ওনারা করতে পারতেন। সেই জায়গা থেকে হয়তো খানিকটা আমরা পিছিয়ে গেলাম।
আপনি শিল্পপতির পাশাপাশি বিধায়ক এবং সেই রাজ্য সরকারেরই একটা মানে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যেটা কি আপনি আশা করছিলেন যে এরকম একটা ঘটনা ঘটবে?
দেখুন, first of all I am a businessman, after that I am a politician, ঠিক আছে? তো প্রথম আমি যখন বিজনেস বিধায়ক হওয়ার পরও আমি যখন বিজিবিএস এ গিয়েছি, তখন কিন্তু আমাদের কল্যাণী গ্রুপের ওই ডেলিগেট কার্ড পরেই আমি যেতাম। আমি বিধায়ক হিসাবে নিজের আইডেন্টিটি নিয়ে ওখানে আমি যেতাম না। তো এটা আমি একজন বিজনেসম্যান হিসাবে বলবো যে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
বারবার একটা জিনিস, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ যে ভাগ বারবার হয়ে আসছে, বলা হচ্ছে যে উত্তরবঙ্গ পিছিয়ে পড়া একটা জায়গা, সেখান থেকে কি আবার কি এই যে ডিভাইডেশনটা কি আবার কি উঠে হলো এই আপনাকে আমন্ত্রণ না
না না, এখানে উত্তরবঙ্গ আর সাউথ বেঙ্গল নিয়ে কোনো নাই। এটা সামহাউ, হ্যাঁ, কিছু কোনো একটা মিস্টেক হয়েছে, আমাদের উত্তর দিনাজপুর জেলার আসেনি। সেই জিনিসটা যাতে আবার না হয়, হ্যাঁ, সেই জন্যই আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম। এখানে উত্তরবঙ্গ আর আপনাদেরকে বলবো, পশ্চিমবঙ্গকে আলাদা আলাদা ভেদাভেদি করবেন না। আমরা পশ্চিমবঙ্গ নাগরিক, আমরা উত্তরবঙ্গও আমাদের পশ্চিমবঙ্গের পার্ট। হ্যাঁ, এটা নিয়ে রাজনীতি করাটা ঠিক না।
বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, সেখানে আপনার জেলা থেকে কতজন ইনভাইট পেয়েছে?
সঠিক সংখ্যাটা আমি বলতে পারবো না, তবে গোটা গোটা 10-15 জন হবে।
আচ্ছা, আর উত্তরবঙ্গে একটা বলা যেতে পারে কৃষ্ণকলি একটা বড় শিল্পপতি এবং ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে, এরকম একটা সম্মেলন তিনি ডাক পেলেন না, কি বলবেন? এবং তো উত্তরবঙ্গের শিল্প নেই।
দেখুন, এটা আমাদের জেলার ক্ষেত্রে কৃষ্ণ কল্যাণী একজন গর্বের শিল্পপতি, এন্টারপ্রেনার। উনি বরাবরই গর্বের। ওনার ঝুঁকি নেওয়ার সাহস, ওনার মানসিকতাটা আমাদের ছোট ছোট এন্টারপ্রেনারদের উৎসাহ করে। উনি একমাত্র আমাদের জেলার গোল্ড কার্ড হোল্ডার বা ডায়মন্ড কার্ড হোল্ডার। ইতিপূর্বে যে বিভিন্ন এই বিশ্ব বাণিজ্য সম্মেলনগুলো হতো, সেখানে উনি গোল্ড কার্ড বা ডায়মন্ড হোল্ডার পেতেন। এই কার্ডটা ওনার কাছে আমি যতদূর জানি ওনাকে এটা হেডকোয়ার্টার থেকে ওনাকে ডিস্ট্রিবিউট নাকি এটা আমাদের কাছে গর্বের থাকতো, আমাদের জেলা থেকে একজন হাজির হয়েছে, আমরা দেখতে পারতাম আমাদের জেলার একজন সামনে বসে আছে। তো সেটা এবার কি হয়েছে আমি জানি না।
তো এই যে ঘটনাটা ঘটলো তাতে কি আপনারা কি হতাশ?
না, আমাদের কাছে তো সেটা খারাপ লাগছে, কারণ আমাদের ছোটো ছোটো এন্টারপ্রেনাররা উৎসাহ পায় ওনার কাছ থেকে। উনি আমাদের উৎসাহদাতা, অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম পড়লে আমরা ওনার কাছে সাজেশন নিই, আইন কানুন উনি ভালো বোঝেন, সেটা উনি পানি না চাইলে এটা আমাদের কাছে তো এটা তো দুঃখজনক।
উনি যদি এই সম্মেলনে থাকতেন তাহলে কি উত্তরবঙ্গে বা দিনাজপুরে শিল্প বাড়ানোর চিন্তা ভাবনা বা অনেক বিষয়ে কথা তো বলতে পারেন।
না না, উনি থাকলে আমাদের মনোবল আলাদা, আমাদের উনি সবসময় থাকলে উনি জেলার স্বার্থে কথা বলেন, উত্তরবঙ্গের স্বার্থে কথা বলেন, ন্যাচারালি সেটা তো আমাদের পক্ষে প্লাস করে।
ঠিক আছে। আপনার নাম এবং
অতনু বন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
এবার যে বিশ্ববাণিজ্য মেলা শুরু হয়েছে শিল্পপতিদের, সেখানে উত্তর দিনাজপুরে কতজন ইনভাইট পেয়েছে?
ডাউন করো, ডাউন করো।
উত্তর দিনাজপুর জেলার 16টি উদ্যোগপতিকে ডেকেছে আর কি। আমি যেটা অফিসিয়াল খবর পেয়েছি, তার সঙ্গে আমাদের সংগঠনেরও নাম গিয়েছে লিস্ট অলরেডি। মানে ওই কার্ডগুলো আপনার ওই সফট কপি চলে গেছে, আমাদের নাম লিস্ট হয়ে চলে গিয়েছিল আর কি।
বলছি এখানে দেখাচ্ছে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ, উনি তো একটা বড় শিল্পপতি, ওনার নাম আসেনি, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা আপনাদের কাছ থেকে শোনার পরে সত্যিই খুব আমার কাছে আশ্চর্য লাগলো, কারণ উনি শুধু মানে আমাদের এই এলাকার বিশিষ্ট শিল্পপতি না, উনি একটা মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। ওনার যে গ্রোথ, ওনার যে বিজনেস গ্রোথ স্বল্প সময়ে তিনি অনেক শিল্পপতি হিসাবে অনেক জায়গা থেকে ভালো অ্যাওয়ার্ড পেয়েছেন। উনি আমাদের নর্থ বেঙ্গলেরও আইকন বলা যেতে পারে। আর সবচেয়ে গর্বের ব্যাপার, উনি আমার রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের একজন চিফ অ্যাডভাইজার এবং লাইফ মেম্বার। তো বিষয়টা আমাদের দেখতে হবে যে, কারণ ওনাদের মতন মানুষদেরও ইনভাইটেশন আসা এতটাই জরুরি ছিল, কারণ ওনারা এতটা স্বল্প সময়ের মধ্যে এতটা সাফল্য অর্জন করেছে, ওনারা এইসব মিটিংয়ে উপস্থিত থাকাটাও আমাদের কাছে খুব জরুরি ছিল, কারণ ওনার সাফল্যের বার্তা অন্যান্য এন্টারপ্রিনারদেরকে অনুপ্রাণিত করতে পারে। তো আপনাদের মুখে শুনে আমরা সত্যি অবাক হলাম। আমার মনে হয় কোনো একটা জায়গায় একটা কিছু গ্যাপ কমিউনিকেশন পড়ে গেছে বা কিছু হলেও হতে পারে, সেই বিষয়টা আমাদের হয়তো খবর নিয়ে দেখতে হবে। মানে সাধারণ যারা এন্টারপ্রিনিয়র আছে তাদের জন্য invitation card DIC general manager মানে আমাদের বিভিন্ন যে এন্টারপ্রিনিয়র আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের নাম লিস্ট করে পাঠিয়েছে।
কতজন গিয়েছে উত্তর দিনাজপুর থেকে?
আমাদের 16 জনের নাম লিস্টেড আছে, ইনক্লুডিং জিএমডিআইসি। আমাদের কিছু কিছু মেম্বার পৌঁছে গেছে আর কি, ওখানটা আজকে ঢুকে যাবে শতাব্দীতে। আর কিছু মেম্বার আমাদের আগাম মানে আজকে রাতে রওনা হয়ে আগামীকাল সকালে পৌঁছাবে আর কি।
আমাদের জেলা একেতেই শিল্পের দিক থেকে পিছিয়ে, সেখানে দাঁড়িয়ে এই যে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, সেখানে মনে হয় না যে এই কৃষ্ণ কল্যাণী বাবুর ইনভিটেশন হওয়া দরকার ছিল?
না, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করলেন। বেঙ্গল মানে বিজিবিএস যেটা হয়, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, এই সামিটে মানে আমাদের জেলার এই ধরনের একজন বিশিষ্ট উদ্যোগপতি যদি ওই ধরনের প্রোগ্রামে উপস্থিত থাকে, তাহলে আমাদের জেলা অন্তত আগামী দিনে শিল্পে সমৃদ্ধ হবে, এইটুকুন আশা রাখা যায়। কারণ উনি 1998 সালে মাত্র 2 লাখ টাকা ক্যাপিটাল নিয়ে বিজনেস শুরু করে এখন one of the top tax payer of North Bengal। উনি একজন অন্যতম, 10 জন যদি বৃহৎ ট্যাক্স পেয়ার থাকে তার মধ্যে উনি একজন। আর উনি ওই ধরনের ওইখানটায় উপস্থিত থাকাটা আমাদের জেলাবাসীর পক্ষে খুব ভালো হতো, কারণ উনি নতুন নতুন চিন্তাধারাগুলো কিন্তু আমাদের জেলায় আরও নতুন এন্টারপ্রিনারদের উৎসাহিত করতে পারতেন।